রান্নাটা দেখে কিন্তু কেউ বলবে না আজকে মশলা ছাড়া কচুর দম রান্না করেছি। হ্যাঁ, শুনতে অবিশ্বাস হলেও আজকে মশলা ছাড়াই কচুর দম রান্না করেছি, কোনো রকম মশলা ছাড়া। তাই বলে রান্নার মধ্যে হলুদ লবণ তো থাকছেই। আমি কচুগুলো আগে সিদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে খুব সহজেই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তার আগে ভালো করে কচুগুলো ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে, যেহেতু কচুগুলো খুব ভালো, একটা সিটিতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সব কচুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, সর্ষের তেলেই রান্না করব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা, দিয়ে কিছুক্ষণ মতো ভেজে কচুগুলো দিয়ে দেবো। কচুগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো রান্না করব। আবারও বলছি, যেহেতু কচুগুলো ভালো, একটা সিটিতেই কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এমনভাবে কচুগুলো সিদ্ধ করতে হবে কচুগুলো যেন গলে না যায়। কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও লবণ দিইনি, জল দেওয়ার পর আমি লবণটা দেব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে প্রায় তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব, কারণ কচু সিদ্ধ হওয়া কোনো ব্যাপার নেই, আগে থেকেই কচু সিদ্ধ হয়ে গেছে। মনে হলো লবণের পরিমাণটা কম, তাই জন্য আবারও লবণ দিয়ে দিলাম। আর কিন্তু কোনো মশলা পড়বে না। এই কচুটা খেতে অনেকটাই ইলিশ মাছের মতো লাগে। আমি কচু দিয়েও ইলিশ মাছ রান্না করি, একটু লেবু দিয়ে খেলে মনে হয় যেন ইলিশ মাছই খাচ্ছি। এটা আবার আপনারা শুনলে হয়তো ভাবতে পারেন কচু খাচ্ছি তা আবার ইলিশ মাছ ভাববো কেন, কিন্তু আমার এটা মনে হয় বলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আস্তে আস্তে ঝোলটা গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ কচুর দম। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। মশলা ছাড়া এই কচুর দম রান্না করে দেখবেন, আপনাদেরও আশা করছি ভালো লাগবে।